আমি আর আশকা কি নিয়ে যাইতাছি? চঙ্গ। ও আশকার
চলো রাস্তা দিয়ে চলো। আরে আমার মানুষ সম্মান রাখলাম আম্মু। এই তো দ্রুত হাঁটা লাগবে কিন্তু আমি
আশকা এটারে নিয়ে যাইতে, এটা একটা মই, এমন তো আর কিছু না যে তুই ময়লার বস্তা নিয়ে যেতেছ। আশকার
আজকে আমাকে অবস্থা খারাপ, বেরো লগে লগে স্টার্টিংটা ভালো হয় না। পলিথিন
বেরোইছি ময়লা ফেলাই, যেসব জীবন আমি ময়লা ফেলাই না, সেই মানুষ আমি ময়লা ফেলাইতে গেছি দেখি তলা সইরে পড়ে গেছে। এইবার কেমনটা লাগে। পরে আবার আর এক পলিথিনের খুইলা মুইলা এরপরে এগুলো উঠাইয়া থুইয়া তারপর আসা লাগছে। আল্লাহ, জীবনে যা করিনি তাই করতেছি আমি আর আমার মাইয়া। দেখেন দুইজন দুই দিকে ধরছি, সবাই তাকাইতে তাকাবেই তো।
আমি মাস্ক পরে আসি।
আজকাল বলে মাছ পরে আসা উচিত ছিল। সব হচ্ছে দোষ তোর আব্বুর।
তো আব্বু কি জন্য কিনছে বড় একটা দাদামার একটা জিপ?
তুই ভাবছিস কি এটা তোর আব্বুর গাড়িতে উঠাবে আর তোর আব্বু মনে কর ওইখানে
এটা আমি থাকলে আমার গাড়ি থাকলে ওখানে পিছনে সিট মিট নামা ভেঙে চুরে একটা ভিতরে নিয়ে তো বলতে হতো।
আমি চলে আসছি।
আমি পারতাছি না বইটা খুলতে।
আশকা হচ্ছে শরীরে কিছু খাওয়া দাওয়া করে নাই, সামনে একটা বয়ম খুলতে পারতেছে না, আমি খুলতেছি। এই যে দেখতে পাচ্ছেন রং, এগুলো আমরাই করতেছি। আশকার আব্বুর
আব্বু অনেক কাজ বাড়াই দিয়ে গেছে থ্যাঙ্কফুলি। এদিকটা রং করে নাই, এদিকে তো কিছুই করে নাই, এদিকেও রং করে। আরে শক্তি আছে তো, খাই নাই এই কারণে। তো যাই হোক, এখন আমার রং ঢালা লাগবে। সারা রাস্তায় এটা অত্যাচার করতে করতে আমরা নিয়ে আসছি। আর এটা নেওয়ার সময় আব্বুই নিবে, আমি নিতে পারতাম।
দেখতে পাচ্ছেন এই যে রং, এগুলো আমরাই করতেছি। আশকার আব্বুর 2000 ইউরো বাঁচাই দিলাম রং টং সব সহ। মনে করেন মা মেয়ে মিলে আসছি রং করতে। আমার মেয়ে রং করাও শিখে গেছে। মানে বাটে পড়লে মানুষ যা হয়, বাটে পড়লে মানুষ স্ট্রং হয়ে যায়, অলরাউন্ডার হয়ে যায়।
আমি বাকি বলে মানুষ হচ্ছে অলরাউন্ডার অলরাউন্ডার হয়ে যায়।
তোর আব্বু বলছে কি জানোস, যে সব জায়গায় টেপ টুপ দিয়ে ওই যে কোনা কাজ
মনে করছি রং কাওয়া তোর আব্বু যেন বলছে কি তোরে পরে বাসার বাসার কাজ
বাসার রং করা শিখাইবো, বাসার কাজ করা শিখাইবো, বাসার রঙের কাজ, মিস্ত্রি বানাবে, রঙের মিস্ত্রি। বাবা আজকা দেখছো, আজকে রং গোলাইতেও পারে, কি সুন্দর করে আজকে রং গোলাইতেছে।
একটু লাগবে, একটু লাগবে,
রং লাগবে না পানি লাগবে?
রং লাগবে, কারণ যাতে কভারেজটা যাতে ভালো।
মানে কি, মানে ঘন লাগবে না পাতলা? পাতলা দিয়ে আগে একটা ওই কর, তারপর পরে দিস কেন? হ্যাঁ ঠিকই আছে, আর লাগবে না রং, এটাই ঠিক আছে। বুঝতেই পারতেছেন আমরা নতুন রং মিস্ত্রি মামে, তো আমাদের একটু সময় লাগবে শিখতে।
আরে আমার মায়ের কত যোগ্যতা, রঙের মিস্ত্রি হয়ে গেল।
আমার একটা বিচ্ছিরি লাগতেছে। রং করবো না আম্মু,
হ্যাঁ হ্যাঁ, রং করবি না দেখে
আমি কিছু পাওয়ার জন্য বদলায় না, ব্ল্যাকমেইলের জন্য এবং টাকা সেভ করার জন্য করতে আসি।
কার টাকা সেভ করার জন্য?
আব্বুর টাকা আমার এর বদলে একটা হিল এবং তুই ঈদের জন্য জামা কাপড় কেনা যাবে।
যাক, মায়ের বুদ্ধি আছে যে যদি ও রং করে দেয় তাহলে অন্তত পক্ষে হিল পাইব।
না, এসব তো
যাই হোক, আমরা যেটা বলছি এটা মস্করা মানে মজা করে বলতেছি। এই পুরা বাসাটা আমাদের, পুরা বাসাটা রং করতে একজন ইটালিয়ান দিয়ে যদি আমরা রং করি তাহলে প্রায় 2-3 হাজার ইউরো যাবে। সো আশকার আব্বুর মনে করেন বাংলাদেশের ইউরো হিসাব করতে গেলে অনেক টাকা সেভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বড়, তো এত বড় বাসা রং করতে কত টাকা নিতে পারে তাহলে চিন্তা করেন। সো আমরা মা মেয়ে এবং হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলে আমরা মনে করেন হেল্প করতেছি।
না, মাই তো চেহারা, মাই করছে মাই কমু
তা ওইটাই তো, মা আর মেয়ে আর হাজব্যান্ড আর ওয়াইফ। আজকে এত ভুল ধরিস কেন?
না, তুমি 5 আমরা পাঁচজন বেলা দিলে।
আচ্ছা ঠিক আছে, কর তুই রং কর।
এটা
ওইখানে যাবি না।
আমার।